আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে আপনাদের ডাবল পার্ট একটা গাউন দেখাবো যেটাতে এমব্রয়ডারি কাজ করা আছে। আমাদের বেশিরভাগ ডাবল পার্ট গাউন গুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় প্রিন্টের, যেগুলো রেগুলার ওয়্যার, আর একগুলো হয় সেগুলো হচ্ছে কারচুপি কাজের ভিতরে, তাই না? তবে আজকেরটা ডাবল পার্ট আবার এমব্রয়ডারির ভিতরে। যারা পছন্দ করেন ডাবল পার্ট গাউন আবার কারচুপি পরতে চাচ্ছেন না, তারা কিন্তু আমার আজকের এই গাউনটা নিতে পারেন। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, আর এমব্রয়ডারি কাজটা করা হয়েছে হচ্ছে আপনার হোয়াইট কালার দিয়ে। সো ব্ল্যাক এন্ড হোয়াইট একটা কম্বিনেশন করা হয়েছে। যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো আর লাইভটা পুরো দেখবো, তাহলে পুরো ফুল ড্রেসটা সম্পর্কে আমাদের ভালো করে আইডিয়া হয়ে যাবে যে কোন কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, এটা কিভাবে পরবেন বা কোন কোন হিজাব ভালো লাগবে, এটা সব আপনি বুঝতে পারবেন যদি আপনি পুরো লাইভটা দেখেন। আমরা স্টার্ট করব এখন আজকের নতুন কালেকশন দিয়ে। আজকের একটাই নতুন কালেকশন, আমরা প্রতিদিনই লাইভে নতুন ড্রেস লঞ্চ করি, আজকে আমরা শুধুমাত্র একটা কালেকশনই লঞ্চ করব, সেটা হচ্ছে এই ব্ল্যাক কালার গাউনটা, যেটার সাথে হোয়াইট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর করে কাজটা করা, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর খেয়াল করে দেখেন এটার সাথে সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর সাদা সাদা কালারের সিকোয়েন্স ইউজ করা হয়েছে। এরকম না চোখে অনেক জল জল করবে এমন না, খুবই সাটেল। এটার সামনেও কাজ আছে, দেখেন সামনে তো অবভিয়াসলি কাজ পাচ্ছেন, এটার ব্যাকেও আপনি কাজ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। পুরোটা গাউন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কিন্তু প্রিন্ট না, অনেকেই এই পোর্শনটা প্রিন্ট মনে করে, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি। এই যে দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। হ্যাঁ, আর এটা যেহেতু আমি বললাম ডাবল পার্টের গাউন, ভিতরে এক্সট্রা একটা প্যাটার্ন আছে, ইনার ম্যাটেরিয়াল, সেটা আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে উপর থেকে, আপনি যদি একটু খেয়াল করে দেখেন এটার নিচের দিকে আমরা এমব্রয়ডারি কাজটা মেইনলি দিয়েছি, আর পুরোটা বডিতেও এমব্রয়ডারি কাজ আছে হালকা করে, তবে নিচে এবং হাতে এমব্রয়ডারি কাজটা অনেক চওড়া করে সুন্দর করে কাজটা করা আছে। আমি একটু ক্লোজ দেখিয়ে দিব। এটার হাতের পোর্শনটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এই যে দেখেন দুইটা হচ্ছে আমরা বাটানো পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এখানে দুইটা বাটানো পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে কাজটা দেখেন খুবই সুন্দর করে, এই যে খুবই সুন্দর করে কাজটা করা আছে। পুরোটাই কিন্তু হোয়াইট কালার সুতা এবং হোয়াইট কালার সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সটা কিন্তু অনেক বেশি গ্লেজ দিচ্ছে, অনেক চোখে পড়বে এইরকম কোনো সিকোয়েন্স এখানে ইউজ করা হয় না। এই সিকোয়েন্সটা কিন্তু খুবই সাটেল একটা সিকোয়েন্স ইউজ করা হয়েছে, যাতে করে এটা আমরা যে কেউ পড়তে পারি। এটা কিন্তু যে কোনো বয়সী আপুকেই খুব সুন্দর মানিয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপনি ইজিলি পড়তে পারবেন, সবাই এটা ইজিলি পড়তে পারবেন। আর নিচের দিকে দেখেন এমব্রয়ডারির নিচের পোর্শনে আবার কিভাবে করা হয়েছে, এমব্রয়ডারিটা তো দেয়া হয়েছে, এরপরে নিচের পোর্শনটাতে আবারও কিন্তু সেম ম্যাটেরিয়াল সেম এমব্রয়ডারিটা দিয়ে জাস্ট কুচি করা হয়েছে। এই যে দেখেন কুচি পোর্শনে করা হয়েছে। ওকে, সো যাদের যাদের এটা ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এই হচ্ছে এমব্রয়ডারির ব্যাকের কাজটা, যে এমব্রয়ডারিটা কত সুন্দর করে করা হয়েছে, আপনাদের একটু ফিনিশিংটা দেখাই। ফাহমিদা ইসলাম আপু সালাম জানিয়েছেন, আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এইবার চলে যাই হচ্ছে এটার ভিতরের যে ইনার পার্টটা, সেটা কি দিয়ে বানানো একটু বলি। যেহেতু উপরের পোর্শনটা জর্জেট ফ্যাব্রিক, একদমই ট্রান্সপারেন্ট, দেখেন ফুল হাতটা কিন্তু দেখা যাচ্ছে। সো হিজাবিদের জন্য এটা একদমই চলবে না, এজন্য আমরা যেটা করেছি ভিতরে ব্ল্যাক কালার একটা এক্সট্রা ম্যাটেরিয়াল দেয়া হয়েছে, যেটা কিনা সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আমরা নর্মালি যে সিল্ক গুলো ভিতরে দেখি যে অনেক খসখসে টাইপের, এটা কিন্তু সেরকম না। ভিতরে সিল্ক ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে, আপনি অনেক আরাম করে এটা পরতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করব। এটা তাদের জন্য যারা ওকেশনে কোনো ভালো কিছু পরতে চাচ্ছেন কিন্তু ব্ল্যাক ছাড়া অন্য কিছু পরেন না, প্লাস আপনি কারচুপি পরতে চান না, তখন কিন্তু আপনি আমাদের থেকে এইটা নিতে পারেন, ঠিক আছে? তখন আমাদের কাছে এটা নিতে পারেন। মারিয়া নূর আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর collection, thank you so much. আসসালামু আলাইকুম সাবা আপু, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমাদের কাছে চারটা সাইজ আছে, প্রাইস বলে দেই তিন হাজার আটশো টাকা। এটার প্রাইস তিন হাজার আটশো টাকা। ডাবল পার্টের একটা গাউন, একদমই নন ট্রান্সপারেন্ট হবে। হাতের পোর্শনেও কিন্তু আমরা ভিতরে ইনার ম্যাটেরিয়ালটা সুন্দর করে দিয়ে দিয়েছি। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সামনে ব্যাকে দুই দিকে কাজ পেয়ে যাচ্ছি। ভিতরে এই যে এই সাদা অংশটা যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপরে, এটাও আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে সুতা দিয়ে, ঠিক আছে? যাদের এরকম এক্সক্লুসিভ এমব্রয়ডারি বোরখা দরকার তারা কিন্তু আমাদের থেকে এটা নিতে পারছেন। এটার সাথে হোয়াইট কালার হিজাবও ভালো লাগবে, ব্ল্যাক কালার হিজাবও ভালো লাগবে, যেরকম যার ইচ্ছা সেরকমই তিনি পরে ফেলবেন। আমি আজকে ব্ল্যাক দিয়ে পরেছি। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাম কত? তিন হাজার আটশো টাকা। আজকের নতুন গাউনটার প্রাইস তিন হাজার আটশো টাকা। এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট হবে, ডাবল পার্টের গাউন, তবে এটা একদমই ভারী হবে না, কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে। আর গলাটা গোল গলা করে করা হয়েছে, সামনে ব্যাকে দুই দিকে আমরা কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? যাদের আমাদের এটা দরকার আমরা পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো নেয়ার জন্য। এটা আমাদের চারটা সাইজ আছে, তিনটা আউটলেট, অনলাইন সব জায়গা থেকে আপনি আমাদের এটা এখন পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এমব্রয়ডারি আরো অনেক কালেকশন আছে, সেগুলোও আমি আজকের এই লাইভে দেখাবো। শুধু যে আমরা নতুন কালেকশন নিয়ে লাইভে কথা বলি এমন না, আমাদের স্টকে এভেলেবেল বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই আপনাদেরকে, সেগুলো নিয়ে কথা বলি, প্রাইস বলে দিই। আজকেও ব্যতিক্রম না, আজকেও আমরা এমব্রয়ডারি আরো কিছু বোরখা দেখবো। এটার অন্য কালার আছে না আপু? এটা জাস্ট একটা কালার রাইট now available. এটা একদম ব্ল্যাক কালারটা প্রথম আসলো, অন্যান্য অনেক কালার এর আগে এক দুইটা কালার আমাদের এসেছে, বাট এবার প্রথম হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে আমি একটু ব্যাকটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আমাদের ব্যাকটা। সো আপনারা যারা চান এরকম যে খুবই ক্লাসি কাজ, হ্যাঁ, অত চোখে পড়বে না, অত ভারী হবে না, অত চিকচিক করবে না, তারা তারা হচ্ছে এটা নেবেন। আমার পার্সোনাল ওপিনিয়ন, তাদের জন্য এটা বেশি ভালো হবে। অনেকেই আছে শুধু ব্ল্যাক কালার বোরখা পরতে পছন্দ করি, তারাও আমরা এটা নেব, ঠিক আছে?
এরপর আমরা চলে যাব আমাদের আরো বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য। এইটা হচ্ছে আমাদের একটা আমার খুব পছন্দের একটা বোরখা, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আপনি যদি আরো বাজেটের ভিতরে এমব্রয়ডারি কালেকশন নিতে চান তাহলে ওয়ান পার্টের গাউন গুলো নিবেন। আরো বাজেটের মধ্যে কিছু খুঁজলে আমাদের ওয়ান পার্টের গাউনের ভিতরে নিবেন। এই বোরখাগুলো প্রাইস আপনি পঁচিশশো থেকে আঠাশশোর ভিতরে যেগুলো পাবেন এগুলো খুবই খুবই কনভিনিয়েন্ট রেগুলার প্রতিদিন পরার জন্য। হ্যাঁ, যেমন এই বোরখাটা আমার পার্সোনালি অনেক পছন্দ, আমি নিজেও নিয়েছি, আমার বোনেরাও নিয়েছে। এটা পঁচিশশো টাকা এটার প্রাইস, আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। এই হচ্ছে আপনার ক্লোজার লুকটা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম এমব্রয়ডারিটা। সামনে ব্যাকে দুই দিকে আমরা এমব্রয়ডারি পাচ্ছি, মাত্র পঁচিশশো টাকা প্রাইস। এটা ওয়ান পার্টের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। আমার এটা কিন্তু বিএমডব্লিউ ম্যাটেরিয়াল না, এইটা কিন্তু আপু উপরের পোর্শনটা দেখেন, এটা কিন্তু ট্রান্সপারেন্ট একটা georgette material, literally transparent. Okay, একদম আমরা কেপ যে ফ্যাব্রিকটা দিয়ে বানাই ওই ফ্যাব্রিকটা একদমই ট্রান্সপারেন্ট। তো আপনার এটার ভেতরে তো অবশ্যই কিছু দিতে হবে, তাই না? নয়তো আমরা পড়তে পারবো না। সো এই হচ্ছে ভিতরের পোর্শনটা, এটা হচ্ছে ডাবল পার্টের, শুধু এইটা ডাবল পার্টের। আর কোনো গাউন বা বোরখা আমি যা দেখাবো লাইভে কোনোটাই ডাবল পার্টের থাকবে না। শুধু আমি যেটা পরেছি আজকে যেটা লঞ্চ হচ্ছে এইটা ডাবল পার্টের, বাকিগুলো কিন্তু ডাবল পার্টের না। যেমন এটাও ডাবল পার্টের না, এটা ওয়ান পার্টের, আঠাশশো টাকা প্রাইস। এটাও আমার খুব পছন্দের একটা বোরখা, আমার প্রতিদিন পরে এটা আরাম পাবেন এরকম মনে হয়, এতই কমফোর্টেবল এটা। এটাও সামনে ব্যাকে দুই দিকে আমরা সেম ভাবে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, গোল্ডেন কালার এমব্রয়ডারি। অনেকের সাদা এমব্রয়ডারি ভালো নাও লাগতে পারে, বা সাদা এমব্রয়ডারি বোরখা আছে, তারা হচ্ছে আমরা গোল্ডেন এমব্রয়ডারিটা নিতে পারবো। এটার প্রাইস আমাদের আঠাশশো টাকা পড়ছে। যারা যারা নিতে যাচ্ছে পেজে ইনবক্স করব। এটা কিন্তু বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। ওকে, এরপরে আমি যেটা দেখাবো সেম এইটার আমাদের একটা কালার আছে, সেটা হচ্ছে এরকম গোল্ডেন কালার। এটার প্রাইস হচ্ছে আমাদের আঠাশশো টাকা, এটাও কিন্তু আছে, এটাও আমাদের আঠাশশো টাকা। এইটা হচ্ছে আমাদের কাছে আছে। আর রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা কিন্তু আঠাশশো টাকায় আমাদের কোনো লাভই হয় না, কারণ এই ম্যাটেরিয়ালটারই ইটসেলফ একটু দাম বেশি বিএমডব্লিউ তুলনায়। তারপর আমরা আঠাশশো টাকাতে আপনাদের কাছে এটা সেল করছি, নিতে পারেন যদি আপনি ব্ল্যাক ছাড়া ডিফারেন্ট কালার খুঁজে থাকেন। এরপর আমি যেটা দেখাবো, এটা আমি রিসেন্টলি পরেছিলাম একবার, আঠাশশো টাকা এটারও প্রাইস। এটা নিচের দিকে এবং হাতের দিকে একদম আহ মানে গতানুগতিক যে বোরখাগুলো থাকে না, নিচে আর হাতে আপনার কাজ থাকে, এটা একদম সেম ভাবেই বানানো হয়েছে। নিচে কাজ, এই যে দেখেন নিচের পুরোটা জুড়ে অনেক টাইপের সুতা দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। এটার প্রাইসও আঠাশশো টাকা। বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, কমফোর্টেবল হবে, আপনি সারা দিন কিন্তু এটা আরাম করে পরে থাকতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এটা আবায়ন গাউনের one of the most selling, best selling যাই বলেন, পঁয়ত্রিশশো টাকা প্রাইসের এই বোরখাটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। এটার এমব্রয়ডারিটা আমাদের এত এত পছন্দ করেছেন আপুরা, এটার এমব্রয়ডারিটা খুবই সুন্দর।
মানে আমি এরকম এজন্য বলছি না যে আমি লাইভ করছি দেখে বলছি, আপনারা নিজেরাই দেখে বলবেন। আমাদের প্রচুর সুন্দর সুন্দর ভালো ভালো রিভিউ আছে এটা নিয়ে। এত এত নিখুঁত এমব্রয়ডারি খুব কমই পাওয়া যায়। এটা কিন্তু আমরা আলাদা জায়গায় এমব্রয়ডারি করে এখানে বসানো হয়েছে, ডিরেক্ট এখানে এমব্রয়ডারি এরকম না, আলাদা জায়গায় অনেক সময় নিয়ে এমব্রয়ডারি করে সেই কাপড়টা নিচ থেকে আবার সুন্দর করে এখানে বসানো হয়েছে। পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস পড়ছে। সো এটা আমাদের কাছে আছে। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস। একটু দুবাই স্টাইলে এমব্রয়ডারি যাদের পছন্দ তারা হচ্ছে আমরা এইটা নিব। এটা স্টকে আছে, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে এটাও কিন্তু বানানো হয়েছে। খুবই কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি, এবং এগুলো প্রতিদিন যেমন পরতে পারবেন, কোথাও খেতে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন তখনকার জন্যও কিন্তু এটা ভালো হবে। ওয়ান কাটে বানানো, আমাদের প্রত্যেকটা বোরখা কিন্তু ওয়ান কাটে বানানো। কোমরের পোর্শনে এমব্রয়ডারি বোরখার ক্ষেত্রে কোমরের পোর্শনে এক্সট্রা কোনো জয়েন্ট, এক্সট্রা কুচি, এক্সট্রা ফিতা কোনো কিছুই দেয়া হয় না। আমাদের এই ধরনের এমব্রয়ডারি বোরখাগুলো একদম ওয়ান কাটেই বানানো হয়। এই প্যাটার্নটাই সবার পছন্দ। সো আমরা এটা নিয়ে এক্সট্রা করে কোনো এক্সপেরিমেন্ট করি না। আচ্ছা, যাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা বেশি ভালো লাগে তাদের জন্য আমি আরো একটা বোরখা দেখাবো। এই বোরখাটা আবায়ন গাউনে অনেক চলে, অনলাইনে প্রচুর আপুরা এটা আমাদের থেকে নিয়েছেন। আমি একটু আপনাদের দেখাই। এটা রিসেন্টলি আমি লঞ্চ করেছি বনানী আউটলেট থেকে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে এই বোরখাটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আপনি যদি একটু বেশি ভিজিবল কাজ নিতে চান আপু, তাহলে আপনি এই এমব্রয়ডারিটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার আটশো টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। আপনার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন। সামনে ব্যাকে একদম খুব সুন্দর করে এটার এমব্রয়ডারিটা করা হয়েছে। এটা কিন্তু অনেক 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 আপুরা অনেক পছন্দ করেছেন এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আনার জন্য রিকোয়েস্ট করেছেন। অনেকে উমরায় যাচ্ছেন, তাই না? উমরাতে যেহেতু যাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, অনেক চোখে ধরা কোনো কালার না। হাতের পোর্শনটা দেখেন, এইভাবে হচ্ছে আলাদা একটা প্যাটার্ন ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা আমাদের স্টকে আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার আটশো টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর আরেকটা নতুন কালেকশন দেখাবো। নতুন বলতে এটাও খুব যে আগে লঞ্চ করেছে এমন না, তারপরও মনে হয় কি জানেন, চার পাঁচ মাস আগে কোনো কাপড় লঞ্চ করলে সেটাই অনেক বেশি মনে হয়, কারণ আমরা প্রতিদিন নতুন কালেকশন লঞ্চ করি তো। এটা চার হাজার পাঁচশো টাকা। এটা একটু থ্রি ডি স্টাইলে দুবাই স্টাইলে এমব্রয়ডারি করা হয়েছে, রেগুলার এমব্রয়ডারি এটাতে না। দেখেন আপনি একটু দেখলেই বুঝবেন, এটা একটু থ্রি ডি স্টাইলে একটু দুবাই টাইপের এমব্রয়ডারি করার চেষ্টা করা হয়েছে এখানে। এটা হচ্ছে রেগুলার যে এমব্রয়ডারিটা আপনি বা আমরা সবসময় দেখে থাকি ওইভাবে কিন্তু এটার এমব্রয়ডারিটা করা হয় নাই, একটু ডিফারেন্ট। তবে সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে চার হাজার পাঁচশো টাকাতে। এটাও কিন্তু আমাদের খুবই ইউনিক একটা কালেকশন, খুবই ইউনিক, সবারই পছন্দ হয় আমাদের এই কালেকশনটা। যারাই যারাই আমাদের থেকে নিয়েছেন মাশাআল্লাহ রেসপন্স খুবই ভালো। সো নিতে পারবেন, আমাদের কাছে চারটা সাইজ আছে। এরপর আমি আরো একটা কালেকশন দেখাবো, এটাও আবায়ন গাউনে বেশ ভালো আমাদের সেল করেছি।
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে অল ওভার আমরা এমব্রয়ডারি পাচ্ছি নিচের দিকে, সামনে এমব্রয়ডারি নাই, একদম চেস্টের পোর্শন উপরের পোর্শনে কোনো এমব্রয়ডারি নাই, সামনে ব্যাকে জাস্ট আমরা এমব্রয়ডারি পাবো নিচের দিকে। ওকে, এমব্রয়ডারিটা নিচের দিকে আর অল্প হালকা কিছু স্টোনের ছিটা এখানে দেয়া আছে, ঠিক আছে। আপু সিম্পলের মধ্যে যে ব্ল্যাক এন্ড হোয়াইট এমব্রয়ডারি বোরখা ছিল ওইটা কি স্টক আউট? কোনটা আপু? সামনের দিকে প্যাটার্ন করা লম্বা প্যাটার্ন ছিল সেটা, সেইটাই স্টক আউট। এটা আমরা অনেকগুলো এনেছিলাম, অনেক সেল হয়েছে, এরপরে এটা স্টক আউট হয়ে গেছে। চার হাজার পাঁচশো টাকা, এইটা কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারবেন। এটা রাইট now আবারও স্টকে আনা হয়েছে, এটা আবারও আমাদের স্টকে আনা হয়েছে। যদি আপনার এটা ভালো লাগে পেজে ইনবক্স করে নিয়ে নেবেন, আমাদের অনলাইনেও নিতে পারবেন, আমাদের শোরুম গুলো ভিজিট করলেও আপনি এই কালেকশনের মোটামুটি সাইজ গুলো এখন পেয়ে যাবেন। মাঝখানে অনেকে সাইজ পায়নি, এখন তারা হচ্ছে পেজে একটু নক করে ফেলবেন। এরপরে আবায়ন গাউনের বেস্ট বোরখাটা দেখাবো। আমি স্টিল একটা নতুন বোরখা লঞ্চ করছি, তারপরও আমি বলবো আবায়ন গাউনের বেস্ট সেলিং সব থেকে ভালো মানের এমব্রয়ডারি আমি যদি বলি এক কথায় সেটা এটা। এটা আমি কখনোই মানে স্টিল now নতুন বোরখা আসলেও এটাকে এখনো বিট করতে পারে নাই, অ্যাটলিস্ট আমার চোখে। অনেকের মনে হতে পারে বর্ষাপু আপনি যেটা পরেছেন সেটা তো অনেক সুন্দর, কিন্তু আমার চোখে এইটা একদমই রানী। ওকে, এমব্রয়ডারি বোরখার রানী হচ্ছে এটা। এই হচ্ছে এমব্রয়ডারি কাজটা, এখানে আপনি অনেকগুলো সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, দেখতে খুবই সুন্দর, যে কোনো বয়সী আপুকে মানিয়ে যাবে, সবারই ভালো লাগে এটা। প্লাস কমফোর্টেবল, এটা যে এত যে ঘন করে এমব্রয়ডারি করা, তারপরও মনে হয় না যে অনেক ভারী কিছু পরেছেন, খুবই কমফোর্টেবল। আমার পার্সোনালি এই বোরখাটা অনেক ভালো লাগে। প্রাইস হচ্ছে এইটার চার হাজার আটশো টাকা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই হচ্ছে হাতের পোর্শনের এমব্রয়ডারি কাজটা, খুবই সুন্দর করে আপনার হাতের পোর্শনে এমব্রয়ডারি কাজটা আছে, দেখতে অনেক ভালো লাগে, পরেও আপনি অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস পড়ছে চার হাজার আটশো টাকা, ঠিক আছে। যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, দেরি করবো না। এটা হচ্ছে গলার পোর্শনটা, ওকে, এটা গলার পোর্শনটা। আসসালামু আলাইকুম আপু, তোমার পেছনে ব্লুটা কি একটু দেখাবা please, if possible, blue colour. ওটা এখনো লঞ্চ হয়েছে কি আপু? ওইটা এখনো লঞ্চ হয়নি, এ কারণে আমি দেখাতে পারছি না, তবে খুব শীঘ্রই আমরা দেখাবো এটা। হ্যাঁ, ওটা একটা কেপ, একটা ইনারের সাথে কেপ পরানো হয়েছে, আমি খুব শীঘ্রই ওটা লঞ্চ করব, আমি দেখিয়ে দিব তখন। এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা এমব্রয়ডারি না, এটা আসলে একটা স্ক্রিন প্রিন্ট, তার সাথে কারচুপি কাজ করা। আমি তারপর এটা দেখাবো। আহ এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা বেসিক্যালি স্ক্রিন প্রিন্ট করে তার সাথে মিলিয়ে কারচুপি কাজ করা হয়েছে। এই যে আপু আপনার পরাটার প্রাইস কত? চার তিন হাজার আটশো টাকা। আমি যেটা পরেছি তিন হাজার আটশো টাকা, আর যেটা দেখাচ্ছি সেটা চার হাজার আটশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। অনেকে চেরি পছন্দ করেন বেশি, তারা আমরা এইটা নিতে পারবো, ঠিক আছে? এটাও আমাদের কাছে সাইজ থাকার কথা, আমি জানি না শিওর সব সাইজ আছে কিনা। আমার হাতেরটা এক্সেল সাইজ, পান্থপথ থেকে লাইভ করছি। আপনারা একটু পেজে কথা বলে নেবেন। সাইজ অনেক সময় আমার পক্ষে সবকিছু মনে রাখা পসিবল হয় না, সো আমরা পেজে কথা বলবো। আর আমার ড্রেসটা পছন্দ হলেও আমরা পেজে একটু কথা বলে নিব যে আপু আমি এটা নিতে চাচ্ছি, ঠিক আছে? এইটা আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আপনারা যদি এইটা নিতে চান আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটা খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর হবে, পরলে পারেও কিন্তু খুবই ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাজটা, আমি একটু ক্লোজ দেখিয়ে দিলাম, আপনি দেখেন কোথাও কোনো ত্রুটি পাবেন না, এত সুন্দর করে কাজটা করা হয়েছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁত এবং অনিন্দ্য সুন্দর, অস্ট্রেলিয়া থেকে। Thank you so much Sharifa Somi আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আপু ল্যাভেন্ডার এমব্রয়ডারিটা নাই। আপু ল্যাভেন্ডার এমব্রয়ডারিটা বলতে কোনটা, আমি আসলে কনফিউজ হয়ে গিয়েছি, একটু স্পেসিফিক জানাতে হবে। আপু ম্যাটেরিয়ালটা কি আপনারটার? আপু উপরেরটা হচ্ছে জর্জেট, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, আর ভিতরে একটা সিল্ক ম্যাটেরিয়াল দেয়া আছে। আমি পুরোটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি, একদম লাইভের শুরুর অংশে গেলে আপনি দেখতে পারবেন। আহ এই হচ্ছে ভিতরের অংশটা, ঠিক আছে? ভিতরে এক্সট্রা করে এই পোর্শনটা দেয়া হয়েছে, হাতেও এটা অ্যাড করা হয়েছে। তিন হাজার আটশো টাকা, চারটা সাইজ আছে, তিনটা শোরুম, অনলাইন সব জায়গায় পেয়ে যাব। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। একটু পর আমি ছবিগুলো আপলোড করব, আপনারা কিন্তু সবাই দেখে নিতে পারবেন ছবিতে কেমন লাগছে। ছবিতে এক্সট্রা কোনো কালার অথবা এক্সট্রা কোনো ফিল্টার ইউজ করা হয় না, আপনি ইজিলি আমাদের যে কোনো ছবিকে ট্রাস্ট করতে পারেন, অ্যাজ it is ছবি আপনাদের জন্য আপলোড করা হয়। জাস্ট হচ্ছে কোডটা অ্যান্ড হচ্ছে আমাদের লোগোটা বসানো হয়, ঠিক আছে? আজকের লাইভটা আর বড় করব না, আজকের লাইভটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। লাইভটা আজকে আর বড় করব না, আজকে একটু বিজি ছিলাম, আসতে আসতেও দেরি হয়েছে। সো আমি আপনাদের জন্য চেষ্টা করব সুন্দর করে একটা ছবি আপলোড করার, আপনারা ছবি থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।